সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিলাপি সুন্দরভাবে ভাজা হচ্ছে এবং অনেক সুন্দর দেখতে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার অনেক সুন্দর একটা পরিবেশ। আপনার নাম কি?
গোবিন্দ।
হ্যাঁ, গোবিন্দ।
গোবিন্দ।
আপনার বাড়ি কোথায়? পিরোজ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও দোকান এবং এখানে অনেক কাস্টমার। এটা হচ্ছে দোকানের মহাজন, আপনারা দেখতে পাচ্ছেন বেলাল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের ভিড়াভিড়ি এবং বেচা কেনার ভিড়াভিড়ি মোটামুটি। এখন বাজে সন্ধ্যা সাতটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দোকানে আপনি, আমরা দেখতে পাচ্ছি আপনি কি মিষ্টি খাচ্ছেন?
জি,
আপনার মিষ্টি খাইতে কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো। আপনি কোথায় থেকে এই মেলায় আসছেন?
আমি আমি ওই হ্যাঁ
স্থানীয়। আপনারা জানতে পারলেন স্থানীয় ভাই। আমরা অবস্থান করেছি মহাস্থান মেলায়। ভাইকে মহাস্থানে।
হ্যাঁ, মস্ত।
ধন্যবাদ। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
মোহাম্মদ আশরাফুল ইসলাম। আপনারা জানতে পারলেন। এই মেলায় কি মিষ্টি খাতে আসছেন নাকি? মিষ্টি খাতে বলেন। সুপ্রিয় দর্শক, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। এখানে অনেক রকমের মিষ্টি এবং আমরা এখন জানবো যে মিষ্টির বাজার কি চলছে এই মহাস্থান মেলায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতে পাচ্ছি আপনি বিশাল বড় একটা জিলাপি কত করে কেজি বিক্রি করছেন?
জিলাপি একশো তিরিশ বিশ,
একশো তিরিশ টাকা এবং বিশ টাকা কেজি। আপনারা জানতে পারলেন।
নিমকি পঞ্চাশ টাকা পোয়া,
আসসালামু আলাইকুম। আপনি কোথায় থেকে আসছেন? এখানে মিষ্টি খেয়ে আপনি কেমন লেগেছে? কিরকম দাম বেশি না সাশ্রয়ী?
হাফ কেজি
মোটামুটি ভালোই আছে। ঠিক আছে। আমরা এখন জানবো নিমকি কত করে কেজি ভাই?
নিমকি দুইশো।
সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মিষ্টি, কদম মিষ্টি এবং ছানার জিলাপি এবং সাদা মিষ্টি, কালো মিষ্টি এবং বিভিন্ন রকমের মিষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে মাছ মিষ্টির আয়োজন, মনে হচ্ছে এটা ছোটগুলো তিনশো টাকা কেজি এবং বড়টা চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা একজন ভাইয়ের থেকে শুনি যে ভাই আপনি কোথায় থেকে আসছেন? ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আমি ঢাকা মানিকগঞ্জ থেকে আসছি।
ধরেন এটা একটু ধরুন, হাতে ধরেন।
হ্যাঁ, আমি ঢাকা মানিকগঞ্জে আমি ঢাকা মানিকগঞ্জ থেকে আসছি।
আপনি কোথায় থেকে আসছেন? মানিকগঞ্জ থেকে। আপনার নাম কি আমরা জানতে পারি?
জি। হ্যাঁ, আমার নাম কামরুল হাসান।
আপনার নাম কি আমরা জানতে পারি? কামরুল হাসান।
হ্যাঁ,
আপনি এই মেলায় কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি দুই তিন ঘন্টার মতো,
দুই দুই ঘন্টা। এখানে থাকবেন কতক্ষণ?
আর জাস্ট এক ঘন্টার মতো।
এখন এখানে কি মিষ্টি কিনতে আসছেন
হ্যাঁ, মিষ্টি কিনতেছি, ঘুরতেছি, দেখতেছি, মানে খাবার মানে খাবো আমরা।
না খাবার আসছেন? এই মহাস্থান মেলায় আপনার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লাগছে।
এর আগে কখন আসছিলেন?
না না, আমি এই ফার্স্ট টাইম।
First time.
জি,
আপনারা জানতে পারলেন ভাই আমার মানিকগঞ্জ থেকে আসছে। ভাই আপনার নাম কি যেন বললেন?
আমার নাম কামরুল হাসান।
কামরুল হাসান। উনি আসছেন ঢাকা মানিকগঞ্জ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন উনি এখন বর্তমানে অবস্থান করেছেন মিষ্টি বাজারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথায় থেকে আসছেন ভাই এই মেলায়?
আমি ধনুর থেকে আসছি।
ধনুর থেকে।
ধনুর।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন।
জি।
আপনি এখন অবস্থান করেছেন এই মহাস্থান মেলায়।
জি,
আপনি এই মহাস্থান মেলায় ঘুরতে আপনার কেমন লাগে?
অনেক সুন্দর, অনেক ভালো।
অনেক ভালো।
আর এবারকার পরিবেশ অনেক ভালো। জি।
আপনারা জানতে পারলেন এই মহাস্থান মেলার পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো। উনি আসছেন কোথায় থেকে যেন বললেন?
ধনুর, ধনুর বগুড়া।
বগুড়া থেকে আসছেন উনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও দোকানপাট চলছে, আমরা দেখতে পাচ্ছি। ভাতিজা, জিলাপি কত করে কেজি? একশো বিশ টাকা কেজি। একশো বিশ টাকা কেজি।